আসসালামু আলাইকুম, নাইস cooking শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপি আর মুগ ডাল দিয়ে খুবই সুন্দর একটা পাকোড়া রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। আপনারা অনেক রকম পাকোড়া খেয়েছেন, তো এই রেসিপিটা ফলো করে একবার তৈরি করে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু আপনারা কখনোই ভুলতে পারবেন না। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। এখানে দেখুন আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডালগুলো 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডালগুলো অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার আমি মিক্সার জারে নিয়ে নিচ্ছি। ডালগুলো বেটে নিতে হবে। তো এখানে আমি মিক্সিতে বেটে নেব, আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। সমস্ত ডাল আমি মিক্সার জারে নিয়ে নিলাম। এবার পানি ছাড়াই বেটে নিতে হবে। ডালগুলো একেবারে মিহি করে বাটবো না, কিছু ডাল গোটা থাকবে আর কিছুটা বাটা হবে, এরকমভাবে কিন্তু বেটে নিতে হবে। তাহলেই পাকোড়াটা খেতে ভালো লাগবে। দেখুন কিছু কিছু ডাল কিন্তু গোটা আছে আর কিছুটা বাটা হয়েছে, আপনারা কিন্তু এইভাবে বেটে নেবেন। এখানে দেখুন আমি বাঁধাকপি কুচি করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ নিয়েছি আর সরু করে কুচি করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এবার হাত দিয়ে খুব ভালোভাবে লবণটাকে মিশিয়ে নিতে হবে, যাতে করে বাঁধাকপিতে সমস্ত লবণ মিশে যায়। এভাবে লবণ দিয়ে মেখে রাখতে হবে, তাহলে কিন্তু পাকোড়াটা খুবই সুন্দর হবে। দেখুন খুব ভালোভাবে লবণটা মাখিয়ে নিয়েছি। এভাবে 10 মিনিট রেখে দেব। দেখুন 10 মিনিট হয়ে গিয়েছে আর বাঁধাকপি অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার বাঁধাকপির পানিটাকে চিপে বের করে ফেলতে হবে। তো হাত দিয়ে চেপে চেপে আমি পানিটাকে বের করে ফেলছি। দেখুন এইভাবে করে নিতে হবে, তাহলে পাকোড়াগুলো অনেক বেশি সুন্দর হবে। পানি থাকলে কিন্তু পাকোড়াগুলো খেতে ভালো লাগবে না আর অনেক বেশি মুচমুচে হবে না। তো এইভাবে করে আপনারা করে নেবেন। আর বাঁধাকপি থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন বাঁধাকপি থেকে অনেকটাই পানি বের হয়েছে, পানিটা ফেলে দিলাম। মিক্সিং বলে নিয়ে নিলাম বাঁধাকপিগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। তো এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো পেঁয়াজগুলো আমি লম্বা করে কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম 5টা কাঁচামরিচ কুচি। তো এখানে আপনারা ঝালটা নিজেদের মতো করে দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণে আদা কুচি। তো আদাটাও আমি লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। আদা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো লবণটা এখানে একটু বুঝেই ব্যবহার করতে হবে, কারণ বাঁধাকপি মেখে রাখার সময় আমি লবণ দিয়েছিলাম, সেটা বুঝে এখানে লবণটা দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, আর এখানে হাফ চা চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়ো। আর এখানে 1 চা চামচ দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে, আপনারা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। 1 চা চামচ দিয়ে দিলাম গোটা জিরা, দিয়ে দিলাম 2 চামচ সাদা তিল। সাদা তিল দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে, তা আপনারা অবশ্যই দিয়ে দেবেন। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। খুব বেশি চটকে মাখবো না, এইভাবে আলতো হাতে মেখে নিচ্ছি, কারণ খুব বেশি চটকে মাখলে কিন্তু বাঁধাকপি থেকে আবারও পানি ছাড়বে, সেজন্য এইভাবে আলতো করে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মেখে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মুগ ডাল। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, খেতে খুবই ভালো হয়। আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। সমস্ত ডাল বাটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। আপনারা এখানে চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ার দিতে পারেন। এবার সমস্ত হাত দিয়ে চটকে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে আঠালো করে মেখে নিতে হবে। এখানে চালের গুঁড়োর পরিমাণটা কিন্তু কম বেশি লাগতে পারে, তা আপনারা কিন্তু সেইভাবে দিয়ে দেবেন। মাখার সময় যদি পাতলা মনে হয় তাহলে কিন্তু আরও একটু চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। তো দেখুন এরকম আঠালো করে মেখে নিয়েছি, আপনারা কিন্তু এইভাবে মেখে নেবেন। এটা মেখে নেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। এটা মাখিয়ে কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু বাঁধাকপি থেকে পানি ছাড়বে। দেখুন গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল। তো তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গ্যাসের আঁচ হাই হিটে রেখে তেল খুব ভালোভাবে গরম করে নিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে, গ্যাসের আঁচ মিডিয়ামে করে দিলাম। এবার আমি পাকোড়া শেপে দিয়ে নিচ্ছি। তা আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজ করে তৈরি করে নেবেন। এখানে আমি খুব বেশি ছোটও না বা খুব বেশি বড়ও না, মিডিয়াম সাইজ করে পাকোড়াগুলো তৈরি করে নিচ্ছি।
তো কড়াইয়ে যতটা ধরবে ততটা এখানে আমি দিয়ে দেব। আর এগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। নিচের পাশটা হালকা কালার আসলে তারপরে কিন্তু উল্টে দিতে হবে। দেখুন কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি পাকোড়াগুলো উল্টে নেব। উপরটা হালকা শক্ত হয়েছে, এই পর্যায়ে কিন্তু উল্টে নিতে হবে। আর হাই হিটে ভাজবেন না, তাহলে কিন্তু পাকোড়াগুলো মুচমুচে হবে না, উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা নরম থাকবে। এই পাকোড়াগুলো তৈরি করে আপনারা বিকেলে কিন্তু চায়ের সঙ্গেও খেতে পারেন বা আপনারা এমনিতেও সস দিয়েও খেতে পারেন। খেতে এতটাই টেস্টি হয়, একবার তৈরি করে না খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। দেখুন গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এভাবে উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু সুন্দর কালার চলে এসেছে আর এগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। তো আরও একটু ভেজে নেব। পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এভাবে করে তেল ঝরিয়ে টিস্যু পেপারের উপর রেখে দেব, তাহলে এক্সট্রা তেলটা সোপ করে নেবে। বাকি সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। এবার আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন উপরটা অনেক বেশি মুচমুচে হয় আর এখানে সাদা তিল দেওয়ার কারণে কিন্তু পাকোড়াগুলো খেতে ভীষণ ভালো হয়। তো সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।